আজকের ভিডিও বিষয় হচ্ছে সিলিং ফ্যান চেক করবো কিভাবে। গরমের দিন আছে, আমরা এখন সিলিং ফ্যানে সুইচ দিলে সিলিং ফ্যান ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে, তা কিভাবে কি চেক করবো? তো কাস্টমার নিজেই খুলে টুলে নিয়ে আসছে, এখানেও লাইন খুলে টুলে নিয়ে এসে ক্যাপাসিটার। তা আমরা প্রথমে আমাদের একটা সিরিজ লাইন নিব। সিরিজ লাইনটা সবার ঘরে থাকবে না, কেননা এটা হচ্ছে একটা ইলেকট্রিশিয়ানের ঘরে বা ইলেকট্রিশিয়ান দোকানে থাকবে। তা আমরা এখানে সিরিজ লাইনটা খুলে এখানে আমরা সিরিজ লাইনটা ব্যবহার করব। যে এখানে সিরিজ লাইনটা আমরা নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এটা দুইটা কিন্তু স্পার্ক করতেছে, অর্থাৎ ওখানে যে আলো জ্বলতেছে, আমি দেখাতে পারতেছি না। তো সর্বপ্রথম আমরা যে কোনো দুইটা তারে ধরবো। যে দুইটা তারে ধরার পর আপনাদের আমি দেখাই, আপনারা খেয়াল করবেন হচ্ছে একবারে দুই জায়গায় দেখাইতে পারতেছি না। আপনারা দেখেন যে আমি যদি দুইটা তারে ধরি তাহলে আমার একটা লাইন জ্বলতেছে, এবং অপর দুইটাতে যদি ধরি তাহলে জ্বলতেছে না। অর্থাৎ যে সরাসরি জ্বলে তাহলে এই যে ফুল জ্বলে, আর যদি ফ্যানে লাগাই এরকম জ্বলে, আর একটা তারে জ্বলে না। আমি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দুইটাতে কালো দুইটা তারে যদি ধরতেছি, এই যে এই যে স্পার্ক করে দেখেন, এই যে তার মানে এই দুইটা কয়েলে ঠিক আছে। হ্যাঁ, এরপর আর প্রান্ত অন্য প্রান্ত দুইটা আছে, দুইটাতে ধরলে কোনো স্পার্কও নাই, কোনো ইয়া নেই, আর কোনো টার্মিনালের সঙ্গে বা বডির সঙ্গে যোগাযোগ নাই। হ্যাঁ, কার সঙ্গে কিন্তু আর যোগাযোগ হচ্ছে না। অতএব এটা কিন্তু ভিতর থেকে সমস্যা হয়ে গেছে। আমরা এটার যে তিনটা নাট থাকে, আমরা নাট তিনটা খুলে নিলাম। খুলে নিয়ে এখন আমরা এটা চেক করবো ভিতর থেকে। তা আমাদের জন্য দরকার হবে তিনটা নাট। তো তিনটা নাট আমরা এইভাবে ভরে নিব, লম্বা লম্বা তিনটা নাটের দরকার হবে। তিনটা নাট নিয়ে এখন আমরা এটাকে এইভাবে আস্তে আস্তে বাড়িয়ে দিব। একবার এটা, একবার এটা, এটা কিন্তু খুলে গেল। এখন আমরা নাট তিনটাকে খুলে নিব। আমাদের এগুলা কিন্তু প্র্যাকটিক্যালি ভিডিও, কোনো ট্রেনিং সেন্টার না, কোনো ইয়া না যে আপনার ভেজাল আছে, সরাসরি দেখাচ্ছি কাজ করি বিধায়। আমাদের কয়েলটার কি অবস্থা, কয়েলটা মনে হচ্ছে ভালো আছে, বাট এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে উপরে নাটটা খুলে নেব। উপরে যেহেতু এখন খুলতে হবে, তো উপরে নাটটা খুলে আমরা এটা খুলে নেব। হ্যাঁ, তো আমরা কিন্তু ওই যে এভাবে এটা বাড়ি দিছিলাম, বাড়ি দিয়ে খুলে নিছি। দেখতে পাচ্ছেন যে উপরে কাভারটা খুলে নিলাম। এটা হাত দিয়ে বাড়ি দিতে হবে খুব স্পিডে। এই দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কয়েলটার এই অবস্থা। তো আমরা দেখি এখানে সম্ভবত লুপ কেটে গেছে, চেক দিয়ে দেখি আসলে কোন জায়গায় কি সমস্যা। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং যে কোনো বিষয় জানতে কমেন্ট করতে পারেন। আর যদি আপনাদের কোনো আইপিএস এর প্রয়োজন হয় বা আইপিএস বিষয়ে জানার ইচ্ছা থাকে তাহলেও কমেন্ট করতে পারেন, জানতে পারেন। আমরা আইপিএস তৈরি করি। তাই দেখি আমাদের এখানে তারগুলো কেটে তার লুপ বের করতে হবে। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে আমাদের চারটা যে তার আছে কয়েলের আমরা চারটা তারই কেটে নিচ্ছি। তো আমরা এখন যেটা করব এখন যেটা করব সেটা হচ্ছে এই লুপগুলা সুন্দর মতো মাথাগুলো ঘষে নিব। আমাদের চারটা মাথায় ঘষে নিতে হবে, কারণ আমরা আগে চেক করব, দেখবো ঠিক আছে কিনা। এটা চেক করার জন্য চেক করার জন্য এখানে আপনার আগে ইনসুলেশন সরাই নিতে হবে, তারের ইনসুলেশন সরাই নিলাম। এখন আমাদের সিরিজ লাইনটা কই গেল? আমরা এখন আবার সিরিজ লাইনটা নিব। সিরিজ লাইনটা নিয়ে আমাদের এখন কিন্তু এই যে সিরিজ লাইনটা নিলাম, কয়েল এটা ঠিক আছে, ভিতরেরটা হ্যাঁ আমাদের ভিতরেরটা কয়েল বডি হয়ে গেছে। আপনারা একটা জিনিস দেখেন, হয়তো স্পার্ক করতেছে, দেখতে পাচ্ছেন, এই যা বডির সঙ্গে বডি হয়ে গেছে। আপনার স্টার্টিং কয়েল কিন্তু ঠিক আছে, রানিং কয়েল বডি হয়ে গেছে, বা যেখানে যেভাবে যে কয়েলটা দেওয়া হয়, কেউ ভিতরে রানিং কয়েল দেয়, কেউ ভিতরে, যাই হোক আমাদের ভিতরে যে কয়েলটা আছে সেই কয়েলটা বডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভিতরে কয়েলের সঙ্গে যদি লাগাচ্ছি স্পার্ক করে বডির সঙ্গে যায়, আর বাইরের কয়েল লাগাচ্ছি ঠিক আছে। অতএব আমাদের আমরা কি বুঝলাম, আমাদের কয়েলটা বডি হয়ে গেছে। হ্যাঁ, কয়েলটা বডি হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু ফ্যান আর রিপেয়ার করা যাবে না, কেননা কয়েল বডি হয়ে গেলে তখন কিন্তু ওইটার আর কাজ হয় না, কেননা কয়েল বডি হয়ে গেলে ওইটা মেরামত করা যায় না, কয়েল বডি না হলে ওটা আর ঠিক করা যায়। তো বডি হয়ে গেছে যে ফাইবার খুব টাইট করার কারণে দেখা যাচ্ছে যে কোনো একটা জায়গায় তার লিক হয়ে গেছে। হ্যাঁ, তার কোনো একটা জায়গায় ফাইবার লিকে লিক হয়ে গেছে, যে কারণে ওই লিক হওয়ার কারণে ভিতরে আপনার বডি হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এটা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। তো আজকে বিষয়টা ছিল সিলিং ফ্যান চেক, তো আপনারা ক্যাপাসিটার চেক দিতে পারেন। যাই হোক, বিষয়টা এই পর্যন্তই।